কোথায় গেলাম, কি কি খেলাম আর কি করলাম, আর আমার ব্লগটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে। আর কোথায় যাব আর কি কি করব পুরো ব্লগটা দেখবেন। আর আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই তো, আর চলেন আজকে আপনাদেরকে আমি ঠিকানায় নিয়ে যাব। ঠিকানাতে আপনাদের সাথে আমার দেখা হবে আর ঘোরা হবে, সবাই দেখবেন আর এনজয় করতে থাকুন আমার পুরো ব্লগটা। আর সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই তো চলে আসলাম ঠিকানায়। আমি কখনো আসা হয়নি ঠিকানাতে, আর এই প্রথমবার আসলাম ঠিকানা। আর ওনাদের এখানকার নিয়ম হচ্ছে প্যাকেজ যদি কিনা হয় খাবার সহকারে, আর টিকিটের ইটা বলে এন্ট্রি ফিটা বলে ফ্রি, জানি না কতটুকু ওনাদের। এই তো ফুলের রাজ্যতে ঢুকে গেলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। কিন্তু ভিতরে যেয়ে দেখি তেমন কিছু নাই, যেরকম দেখে এসেছিলাম ফেসবুকে সেরকমটা এখনও হয়ে ওঠে নাই। উপরও ফুল কত ঝুলানো থাকে, কিন্তু বাট নেই তাদের এখানে ফুল। কিন্তু যাই একটা চলে মাশাল্লাহ চলে। ওনাদের ভিতরে খুবই ডেকোরেশনটা মোটামুটি ছিল, কিন্তু ফেসবুকে যেরকমটা দেখেছি সেরকমটা ছিল না। আর এই তো আমরা এসে পড়েছি বাহিরের দেশে। এখানকার ভিউটা অনেক সুন্দর না, বোঝা যাচ্ছে যে বাহিরের দেশে আমরা চলে এসেছি, তেমনটাই মনে করেছিলাম আমিও যে বাহিরের দেশে চলে এসেছি। এই জায়গাটা খুবই সুন্দর, ফটো তোলার জন্য খুবই একটা বেস্ট জায়গা। আর এখানে আমরা কিছুক্ষণ ছবি ফটো তুলে নিলাম। আর খুবই সুন্দর জায়গা ছিল এই জায়গাটা। এই জায়গাটাই আমার বিশেষ করে ভালো লেগেছিল। আর বাদ জায়গাগুলো তেমন একটা ভালো লাগেনি। আর এই তো ঘুরছিলাম, দেখছিলাম, তেমন ভালো লাগছিল না তেমন একটা। আর এখানে ওনাদের এখানে এখনও কাজ চলছে। আর যাই জানলাম যে ওনাদের এখানকার যে মালিক তিনি বাহিরে চলে গিয়েছে, সেজন্য এই এরকম অবস্থা হয়ে আছে ওনাদের এখানকার। কোনো গুছালো নেই, অগোছালোর মতনই আছে প্রায় প্রায় জায়গাগুলো।
আর এখানেও ছবি তুললাম আমরা, ঠিকানা লেখাটা এখানে। আর ওই দিকে দেখতে পাচ্ছেন দোলনা গাছের, এখানে রাত্রে সুন্দর ভিউটা আসবে। আর এখানে তো এই ঘরটা তো দেখেছিলাম যে বাইরের দিকে অনেক সুন্দর ফুল দিয়ে সাজানো, আরও সেই জন্য এসেছিলাম যে এই ঘরটার জন্য এসেছিলাম, ফুল দিয়ে পুরা দোতলা ঘরটা সাজানো ছিল, কিন্তু না তেমন একটা নাই, ওনাদের এখানে এখন কাজ চলছিল। আর এই তো ঘুরছি, শুধু বাচ্চাগুলো দেখছে ঘুরে ঘুরে, আর আমরা সবাই মিলে একসাথে এসেছিলাম, ভাগ্নি আর আমরা সবাই মিলে মোটামুটি এনজয় করেছি, তেমন একটা না। আর এই তো আমার ছেলে বলছে, আম্মু এখানকার থেকে আমাকে ছবি তুলো এই ঠিকানাটা থেকে, উনি টাইটানিক পোজ দিচ্ছিল। আর এই তো দোলনাটাতে আমরা সবাই মিলে ছবি তুলেছিলাম, খুবই ভালো লাগছিল। আর ছবি তুলে ঘুরে ফিরে টায়ার্ড হয়ে গেছি, এখন খাওয়া দাওয়ার পালা। এই তো খাবার দাবার নিলাম, আর খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু জিরায় মানে রেস্ট করে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর এই তো বিকাল হয়ে আসছে, আর এইখান থেকে পুরা ইটা দেখা যাচ্ছিল। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ভিডিওটা দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি না জানান তাহলে আমি বুঝবো না কোথা থেকে আমার ভুল হয়েছে বা ই হয়েছে, আমি বুঝতে পারবো না। আপনারা যদি বলেন তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, সংশোধনটা করতে আমার সুবিধা হবে। আর ওই তো দেখুন এই জায়গা, এখান থেকে জায়গাটি খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। কিন্তু এইখানে দোতলার ঘরে এসে আমরা দেখলাম মানুষজন তেমন নেই, এখানকার তেমন কেউ আসে না। আর দোতলা ঘরে কাজ চলছিল ওনাদের, প্রায় প্রায় জায়গাতে ওনাদের কাজ চলছিল। আর এই তো বাচ্চাদের এখানে রাইটিংয়ে, এখানেও রাইটিং অফ ছিল, আর ওনাদের এখানে কাজ চলছিল। আর ওই তো এখানে প্লেন যাচ্ছিল, আমি একটু ছবি তুলে নিলাম। আর এখানে সবাই তো, আর এখানে নাকি টিকিট কিনে নিতে হয়, টিকিট কিনে রাইটে উঠাতে হয়, ভাবা যায় কতটাই। আর ঢোকার এন্ট্রিটাও 300 টাকা। আমরা খাবার প্যাকেজ নিয়েছি দেখে আমাদের এন্ট্রি ফিটা নেয়নি। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আইসক্রিম নিলাম, খুবই মজাদার একটা আইসক্রিম ছিল, বাট দামটা একটু বেশি ছিল, কিন্তু মজা হয়েছিল আইসক্রিমটা অনেক।
এই তো আমরা একটু ছবি তুলছিলাম সবাই মিলে। আর এই তো খেতে খেতে চলে যাচ্ছিলাম। আর এখানেও ভুলে আমার পার্স ব্যাগটা রেখে যাচ্ছিলাম। ফাইনালি মনে হয়ে গিয়েছিলো এই পার্স ব্যাগটা, তাড়াতাড়ি নিয়ে নিলাম। আর এই তো চলে যাচ্ছি। আর এখানে একটা রাজকীয় বাড়ি দেখতে পারবেন, আপনাদের সাথে একটু শেয়ার করব রাজকীয় বাড়িটা। আর জায়গাটা খুবই আমার থেকে ভালো লাগছিলো, রিক্সা দিয়ে ঘুরছিলাম, একেবারে খুবই সুন্দর একটা পরিবেশ। ওই তো এখানে দেখা যাচ্ছে জায়গাটা, এই যে বাড়িটা, রাজপ্রাসাদ। আর আমি যদি ভুল করে থাকি, কোনো কথায় যদি ভুল ত্রুটি করে থাকি, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে থাকবেন। আরও নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ।